তো আমরা একেবারে রেডি হয়ে গেছি। এই যে নেহা চলে এসেছে, আর আমাকে আজকে আট পুরো করে নেহা শাড়িটা পরিয়ে দিয়েছে।
সিলিং এ ঠেকাতে হবে, সিলিং এ।
এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
Hi everyone, welcome back to the channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো ভিডিও শুরুতে তো তোমাদের সঙ্গে গায়ে হলুদের একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, বিকেল 5টা মতো বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, এরপর এখন সাজুগুজু করব, দেন আবার বিয়ে বাড়ি, মানে আমরা এখন বরযাত্রী যাব। তো চলো আগে সুন্দর করে সেজে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
A few moments later.
Hey everyone, তো আমরা একেবারে রেডি হয়ে গেছি। এই যে নেহা চলে এসেছে, আর আমাকে আজকে আট পুরো করে নেহা শাড়িটা পরিয়ে দিয়েছে। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা বেরোবো, এখন ওই 7:30 মতো বাজে। তো চলো আগে কটা ফটো তুলে নিই, দেন আবার পথে যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Bye guys. আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মে কাটে ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া। এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে 100টা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনের মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে অনেকক্ষণ আগেই, এতক্ষণ ফটো তুললাম, একটু ফুচকা টুচকা খেলাম, এখন বসে বিয়ে দেখছি। এই যে বিয়ে। এখন ওই 10টা মতো বাজে, এরপর যাবো ডিনার করতে। চলো।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাত জন্মের কাটে ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালো।
তো আমরা এখন খেতে বসেছি, এখন রাত 11টা মতো বাজে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে।